বগরা আছে আমরা সেদিন কাল ইসলাম বগরা ফাইনকে ভাই কি করলো হ্যাঁ হ্যাঁ ফাইন ভাই কিভাবে দিল দিল দেখছিস হ্যাঁ ফাইন আমরা রিয়ালি চেক রে এ সাবাস ধর ব্যাক ধর ছবি তো সুন্দর তোলা তোলা Kota mi serencala da costa wanita Kota ke ia rrowey Kelap dari Bankong sa Pendek Emblog kota le ay Itan